দীর্ঘ এক মাস পরে নিজের পছন্দ অনুযায়ী বাজার করা হলো। বাজার গুছিয়ে রেখে আবার রাতের জন্য রান্না বান্না করলাম। মানুষ বাজারে যায় সকালে, আর আমরা বাজার করি বিকেলে অথবা রাতে। আমরা চাইলেও আসলে সকালে বাজারে যেতে পারি না, কারণ সারা রাত জেগে থেকে কাজ করে সকালে বাজার করা আর সম্ভব হয় না। কয়েকদিন থেকে আপনাদের ভাইয়াকে বলছিলাম বাসার বাজার শেষ হয়ে গেছে, বাজার না করলে কিন্তু রান্না বান্না কিছুই করতে পারবো না। আমার মনে হয় প্রতিটা গৃহিণী ফ্রিজে দুই দিনের বাজার রেখে তারপরে বলতে শুরু করে বাজার শেষ হয়ে গেছে। যাই হোক, বাজার থেকে আপনাদের ভাইয়া কি কি এনেছে সেগুলো এখন ব্যাগ থেকে বের করে নিচ্ছি। বলেছিলাম ছোট মাছ নিতে, তাই দুই তিন পদের ছোট মাছ নিয়েছে। মোয়া মাছ নিয়েছে, চিংড়ি মাছ নিয়েছে, ট্যাংরা মাছ নিয়েছে, ট্যাংরার সাথে আবার পাবদা মাছও ছিল। বড় একটা রুই মাছ নিয়েছে। সব মাছগুলোই কিন্তু তাজা তাজা ছিল। এই বাজারগুলো দিয়ে এখন আমাকে সাত আট দিন চালিয়ে নিতে হবে, কারণ ঈদের আগে আর বাজার করা সম্ভব না। ভেবেছিলাম ঈদের আগে আরেকবার বাজার করব, বেশি করে মাছ কিনে রাখবো, কিন্তু সেইটা আর হবে না। যাই হোক, বাজারের দিনটা কিন্তু অনেক বেশি ব্যস্ততার মধ্যে পার হয়। বাজার।